আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। দেশি বিদেশি গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে রয়েছে আজ খুশির ঈদ। সারা দেশে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে পালিত হচ্ছে ঈদুল ফিতর। উৎসবমুখর পরিবেশে বায়তুল মোকাররমে ঈদের প্রথম জামাত অনুষ্ঠিত হয়। জাতীয় ঈদগাহে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয়। দেশের সর্ববৃহৎ জামাত অনুষ্ঠিত হয় কিশোরগঞ্জের শোলাকিয়ায়। ঈদুল ফিতর উপলক্ষে দেশবাসীকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতীয় ঈদগাহে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, যত বাধাই আসুক ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়বই। নামাজ শেষে রাজধানীতে বের হয় ঈদ আনন্দ মিছিল। এই উপলক্ষে উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, আগামী বছরও একইভাবে আমরা নগরবাসী ঈদ উদযাপন করব এবং আরও বড় পরিসরে ঈদ উৎসবের আয়োজন করা হবে বলেও তিনি ঘোষণা দেন। ঈদের মোনাজাতে দেশবাসীর মঙ্গল কামনায় পাশাপাশি দ্রুত নির্বাচন চেয়ে দোয়া প্রার্থনা করা হয়। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এ সময় ঈদ নিরাপত্তা পরিস্থিতি নিয়ে সেনাপ্রধানের তথা সেনাবাহিনীর কি ধরনের পদক্ষেপ তা সম্পর্কে প্রধান উপদেষ্টাকে অবহিত করেন সেনাপ্রধান। তিস্তা প্রকল্প নিয়ে কাজ করতে আগ্রহী চীন বলে জানান প্রধান উপদেষ্টার বিশেষ প্রতিনিধি খলিলুর রহমান। অন্তর্বর্তী সরকারকে প্রশ্নবিদ্ধ করেছে এমন উপদেষ্টাদের অপসারণের পরামর্শ দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অনেকের ঘরে আজ ঈদের আনন্দ নেই। জুলাই আগস্টের হত্যাকারীদের বিচার হতেই হবে বলে জানিয়েছেন জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। ঈদের পর সংস্কার নিয়ে আলোচনা। আওয়ামী লীগের বিচার, সংস্কার এবং গরিব গণপরিষদ নির্বাচন এই তিন বিষয় কেন্দ্র করে কর্মসূচির ভাবনা জাতীয় নাগরিক পার্টির। গ্রেপ্তারের পর বের হয়ে যাচ্ছে ডাকাত ছিনতাইকারী। ঢাকায় গত আড়াই মাসে ডাকাতি ও ছিনতাই মামলার একশো পঞ্চাশ আসামির জামিন হয়েছে। আইন শৃঙ্খলা নিয়ে চিন্তিত পুলিশ। অপরাধীদের জামিনের বিষয়ে সরকারের কাছে পুলিশের উদ্বেগ। ঈদের দিনে দুই বাসের সংঘর্ষে প্রাণ গেল পাঁচ জনের। আজ সকাল সাতটায় উপজেলা চট্টগ্রাম ও কক্সবাজারের মহাসড়কের এই দুর্ঘটনা ঘটে।
প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের অনলাইনে যে সকল আন্তর্জাতিক খবর গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে গাজায় থামেনি ইসরায়েলের নারকীয় তাণ্ডব। ঈদের দিনেও গাজায় চৌষট্টি জনকে হত্যা করল ইসরায়েল। আল আকসায় কড়াকড়ির মধ্যেও ঈদের নামাজে হাজারো ফিলিস্তিনির উপস্থিতি। শক্তিশালী ভূমিকম্পে মিয়ানমারে প্রাণহানি বেড়ে সতেরোশো, উদ্ধার তৎপরতায় ধীর গতি। যুক্তরাষ্ট্রের বাড়ির উপর প্লেন বিধ্বস্ত, কেউ বেঁচে নেই। ইউক্রেন নিয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উপর বেশ নারাজ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমনকি যুদ্ধবিরতি নিয়ে পুতিনের দৃষ্টিভঙ্গি নিয়েও তিনি বেশ বিরক্ত। রুশ নেতা এক মাসের মধ্যে যুদ্ধবিরতিতে রাজি না হলে মস্কোর তেল রপ্তানির উপর অতিরিক্ত শুল্ক আরোপের হুমকি দেন ডোনাল্ড ট্রাম্প। এই ছিল দেশের বিভিন্ন অনলাইন পত্রিকার উঠে আসা গুরুত্বপূর্ণ খবরগুলো যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল অন্য কোনো গুরুত্বপূর্ণ খবর নিয়ে। সে পর্যন্ত অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক।